সকাল থেকে মেঘ করেছে, বৃষ্টি হলো শুরু, চড়াম চড়াম মেঘ ডাকছে, বুক করে দুরু দুরু। বাসায় ভয়ে কাঁপছে ওই দোয়েল পাখির ছানা, কোথায় গেছে মাটি তার নেইকো যে তার জানা। মাছের নেশায় নদীর পাড়ে বসে আছে বক, জলে ভিজে কুকুর ছানা কাঁপছে ঠক ঠক। বাদল দিনে শীতল হাওয়া বইছে মৃদু মন্দ, দূর থেকে ওই আসছে ভেসে কেয়া ফুলের গন্ধ। এরই মাঝে আকাশ জুড়ে উড়ছে চাতক পাখি, জানলা দিয়ে আকাশ পানে অবাক হয়ে দেখি। ওইদিকে ওই দিঘির জলে খেলছে কত হাঁস, জলে ভিজে গরু বাছুর খাচ্ছে কচি ঘাস। এইদিকে আবার ব্যাঙেরা সব করছে কলরব, বর্ষা ঋতু তাদের কাছে যেন খুশির উৎসব। এত রূপ এত সৌন্দর্য এই বাংলার বুকে, কোনো মতে ভোলা যায় না এই বাংলা মাকে।